উত্তর চব্বিশ পরগনার বারাসাত কদম্বগাছিতে ISF প্রার্থী তাপস ব্যানার্জির সমর্থনে জনসভায় প্রচারে এলেন ISF চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। বারাসাত এলাকার এই প্রচারে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। কি বলছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, আমরা শুনব। ব্যুরো রিপোর্ট, NEWS Saat Sakal LIVE.
আইন আনুভাবে আমরা সব বুঝে নেব, কিন্তু ভোট আমরা করাবো। মানুষ ভোট দিক, যাকে পছন্দ তাকে দিক। আর এটা করতে পারলেই আপনাদের প্রার্থী তাপস ব্যানার্জি জিতছে, জিতছে, জিতবে। এই বিশ্বাস থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়কে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবে বাংলার আলোড়ন সৃষ্টিকারী জননেতা, আমাদের বাংলার যুব সমাজের আইকন প্রিয়তা মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব। তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেস আমাদেরকে সার্টিফিকেট দেবে, ISF সেটা মাথায় নিয়ে চলবে নাকি? ISF মানুষের প্রতি ভরসা রাখে, মানুষের প্রতি আস্থা রাখে। হই হই করলাম, ভোট মিটে গেল, আবার সেই পাবলিককে গালি দিলাম, ওটা আমরা করি না। দু হাজার একুশ সালে মানুষ আমাদের সাথে ছিল, যতটা তারা পেরেছে ভোট দিয়েছে। আট লক্ষের অধিক ভোট আমরা পেয়েছিলাম, সংযুক্ত মোর্চায় প্রায় তিরিশ লক্ষ চল্লিশ লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলাম। সবটাই কিন্তু আমরা গ্রহণ করেছিলাম। অন্যজন অনেকে অনেক কথা বলেছে, মানুষ ভোট দেয়নি, বেইমানি করেছে, হ্যান করেছে ত্যান করেছে, ওটা আমি বলবো না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে, ভালোবাসার হাত বেরিয়ে দিচ্ছে। আশা করছি এই ভোটটা আমাদের ইভিএম মেশিনে যাবে। ওটাকে একটু সরাতে বলো তো। আর একবার কোশ্চেনটা করুন ভাই। আমরা বিজেপির ভাষায় মজবুত আর তৃণমূলের ভাষায় মজবুত, এই দুটো কি ভরসা করতে পারি না। আমরা দশ বছরের তাদের ভাষায় মজবুত সরকার দেখলাম, আদানি আম্বানিদের অর্থনীতির রকেটের গতিতে বাড়লো, ঋণ খিলাপি বেড়ে গিয়ে বিদেশে চলে গেল এই মজবুত সরকারের আমলে। বেকারত্বের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে, তার ছিয়াশি শতাংশ আমাদের মতো যুব সমাজের। আপনার কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে দেবে, অ্যাকাউন্টে দেবে বলেছিল, এই বিজেপির ভাষায় মজবুত সরকার ফেল হয়েছে। আর মজবুত সরকারের কথা বলছেন মমতা ব্যানার্জির, ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, চাকরি তো দূরের কথা, এখন আমাদের ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে। এই মজবুর সরকারের তৃণমূলের ভাষায় বলেছিল এগারো সালের আগে ক্ষমতায় আসলে মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যাপক উন্নতি হবে, আরো অবনতি হয়েছে। দলিতদের অনেক কিছু হবে, আদিবাসীদের অনেক কিছু হবে, ছ মাসের মধ্যে শিল্প করে দেব, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে ডিএর জন্য তিনি সওয়াল করেছিলেন। এদের ভাষায় মজবুরের সরকার কি করলো, সবটাই ফেল করেছে। সুতরাং এদের তৃণমূলের বা বিজেপির এই মজবুত আর মজবুরে আমরা আর বাইনারিতে যাব না। আমরা জনগণের সরকার গড়ব, যে জনগণের সরকার বেকারত্বকে কমাবে, যে জনগণের সরকার মানুষের হাতে রুজি রুটি তুলে দেবে, যে সরকারের আমলে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হবে না, যে সরকারের আমলে ধর্মীয় বিভাজন হবে না, এক কথায় যে সরকারের আমলে রাজ্য দেশ এগিয়ে যাবে, সেই সরকার আমরা গড়তে চাইছি। তেরো জন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, আরো আগামী দিনে হয়তো হতে পারে। কাক কাকের মাংস খায় না আমরা শুনেছি, তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা নতুন কিছু নয়। খোঁজ নিলে দেখা যাবে হয়তো সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে, কার হাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কার হাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রোল থাকবে, কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাঠাতে পারবে, তার লড়াই হয়তো হতে পারে। তারপরে বলবো এই খুন খারাপির রাজনীতি আমরা পছন্দ করি না। তৃণমূলেরই খুন হোক না কেন, সেও একজন মানুষ, তারও একজন পরিবার আছে, তারও সন্তান থাকতে পারে, তারও স্ত্রী থাকতে পারে, তারও পিতা আছে। এই অন্যায় যেটা করছে তৃণমূলের আমরা মেনে নিতে পারছি না। আমরা চাই শান্তিপূর্ণভাবে মানুষ বসবাস করুক, যার যে রাজনৈতিক মতাদর্শ নিয়ে চলছে চলুক, বা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব যেটা হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। সন্দেশখালীতে যে অস্ত্র উদ্ধার হয়েছে, আমি একজন প্রাক্তন কেন্দ্রীয় এজেন্সিকে, কেন্দ্রীয় মা তুমি একটু পরে তোমার সাথে কথা বলছি মা, ওটাকে একে কাজ করতে দাও মা, তোর সাথে কথা বলছি মা। কেন্দ্রীয় এজেন্সিকে যে তদন্ত করেছে, একটা প্রাক্তন কেন্দ্রীয় এজেন্সির একজন কর্তার সাথে আমি কথা বলছিলাম যে ওখানে সম্ভবত ব্ল্যাক নাকি জিলাক, হ্যাঁ গ্লক, কেন্দ্রীয় গ্লক সেভেন্টিন নামে একটা এই ধরনের বন্দুক পাওয়া গিয়েছে, যেটা আমাদের ফোর্সের কাছে, রাজ্যের পুলিশ, দেশের পুলিশের কাছে থাকে না। অত্যাধুনিক অস্ত্র বিদেশ থেকে আসলো কোথায়? সম্ভবত বেলজিয়াম মেড, সেটা বেলজিয়ামে তৈরি হয়েছে। কিভাবে আসলো, কারা নিয়ে আসলো? এই দেশদ্রোহীদের হয়ে যারা সওয়াল করছে, আমার তো মনে হয় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। এখানে রাজনীতি করা আমাদের মনে হয় ভুল হবে। অন্যায়টাকে অন্যায় হিসাবে দেখা হোক, যারা এই অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আর হাসনাবাদে এক বিজেপি নেতার বাড়ির অদূরেই তার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে। যদি এই বিজেপি নেতার বাড়িতেও বিস্ফোরণ রেখে মানুষের মধ্যে তেজস্ক্রিয়া রেখে মানুষের মধ্যে বিভেদ করার চেষ্টা হতো, আমাদের সিআইডি ওখানে পৌঁছেছে, তদন্ত করছে। আশা করবো আমাদের সিআইডির কাছ থেকে নিরপেক্ষতা বজায় রাখবে। যদি ওর বাড়িতে দিয়ে কই অঘটন ঘটানোর চেষ্টা করে, যারা ওই নেতার বাড়িতে দিয়ে অঘটন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আর ওই নেতা যদি বাড়িতে রেখে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওটা রাখে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। আমি আশা করব নিরপেক্ষতার সাথে আমাদের সিআইডি তদন্ত করবে।
সন্দেশখালীতে তৃণমূল দোষ চাপাচ্ছে বিজেপির ওপর, আর শাসনাবাদের ঘটনায় বিজেপি তৃণমূলের উপর, একই সূত্রে গাঁথা বলে মনে হয়
দেখুন, এরা বাইনারি বারবার তৈরি করার চেষ্টা করছে, বিজেপি তৃণমূলের বাইনারি। ও বাইনারি আমাদের ভাঙতে হবে, অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে। বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে, তদন্ত হবে, কে কোথায় কিভাবে নিয়ে এসেছে সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে। আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে আমি দোষারোপ করব না, কিন্তু যেভাবে তৃণমূল সন্দেশখালীর হয়ে ব্যাটিং করছে, আমার তো সন্দেহ লাগছে যে তৃণমূলের স্পন্সর ছিল না তো ওটা। আমাদের রাজ্য তো বোমের স্তূপ, ভারতের স্তূপে দাঁড়িয়ে আছে। বিভিন্ন জায়গায় দেখুন না, এই তো দত্তপুকুরে কিভাবে তেজস্ক্রিয় বোমা দিয়ে করে বিস্ফোরণ ঘটলো, বাজি কারখানার আড়ালে, কিছু করতে পারলো না, আমাদের এক নেতাকে অ্যারেস্ট করেছিল। এটা ছাড়া ওদের কিছু করার আছে? ওরা তো এই শিল্পকে চালাচ্ছে। খবর পেয়েছিলাম ওখানকার বোম নাকি ভাঙড়েই যেত, আমাদের কর্মীদের উপর ওই বোমই চালিয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় উদ্ধার হচ্ছে, রাজ্য সরকার তো ব্যর্থ। তারা তারা আজকে ঠিকঠাক করে দায়িত্ব পালন করেনি বলে এই বোমাগুলো এসেছে। এখন যদি ইসিআই এর হাতে আছে, ইসিআই কি কটা ভূমিকা পালন করে সেটা দেখার বিষয়।
অভিযোগ উঠছে এই পঞ্চায়েতেই আপনাদের ভালো রেজাল্ট হয়েছিল কদম্বগাছিতে, তারপর তৃণমূলের সাথে অভিযোগ, তৃণমূল সাথে থেকেই ভোট গঠন করেছিল। কিভাবে মানুষকে বোঝাবেন যে আইএসএফ কে ভোট?
না না, যারা ভোট গঠন করেছিল তারা একটা ভুল বুঝিয়ে তাদেরকে যা হয়েছিল, অনেক হুমকি দেওয়া হয়েছিল, মানে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল হয় তাদের মানে মৃত্যুর সম্মুখে, মানে তাদের একদম গান পয়েন্ট ধরেছিল। সেক্ষেত্রে তারা তারা এখানে এখানে এখন সবাই আছে কম বেশি, তারা ভুল, তারা কিছু করার ছিল না। আমাদের কয়েকজন নেতৃত্বের সাথে আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি তারা সাহস হয়ে উঠে পড়েনি, তারা আমাদের সাথে না যোগাযোগ করো, তারা সেই মুহূর্তে বাঁচার জন্য, স্বল্প টাইমে বাঁচার জন্য তারা একটা পদ ভূমিকা নিয়েছিল, কৌশল অবলম্বন করেছিল, জাস্ট এতটুকুই। তার সাধারণ মানুষ ভালো করে যায়।